নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কম খরচে সাইলেজ আপনারা কিভাবে তৈরি করবেন, সাইলেজ তৈরি করার সঠিক পদ্ধতি কী এবং সাইলেজ তৈরি করলে আপনারা কম খরচে কিভাবে ছাগলের ফার্মে খাবার মেনটেনেন্স করতে পারবেন, সাইলেজ তৈরি করার জন্য ভুট্টা চাষ কিভাবে করতে হবে, কিভাবে ভুট্টা বীজ লাগাতে হবে, বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি goat farming সম্বন্ধীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ছাগলের ফার্মে সাইলেজ ব্যবহার করলে কম খরচে খাবার মেনটেনেন্স করা যায়, এই বিষয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, অনেক আলোচনা শুনেছেন, কিন্তু কোনো ভিডিওতে আপনারা শুনেননি সাইলেজ তৈরি করার জন্য ভুট্টা চাষ কীভাবে করতে হয়, সাইলেজ তৈরি কীভাবে করতে হয়, সাইলেজ তৈরির সঠিক পদ্ধতি কী। যারা সাইলেজ বিক্রি করে তারা কিন্তু কখনো এই বিষয়টা প্রকাশ করে না। যদি এই বিষয়টা প্রকাশ করে তাহলে কিন্তু আপনারা নিজেরাই সাইলেজ তৈরি করবেন, বাজার থেকে সাইলেজ সংগ্রহ করার কোনো প্রয়োজন পড়বে না। যদি আপনারা নিজেরাই সাইলেজ তৈরি করে ফার্মে ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক কম খরচে ছাগল পালন করে আপনারা লাভবান হতে পারবেন। সাইলেজ তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে ভুট্টা চাষ কিভাবে করতে হবে। সাইলেজ তৈরির জন্য ভুট্টা চাষের পদ্ধতি আলাদা। যখন আপনারা নর্মালি ভুট্টা চাষ করবেন সেটার পদ্ধতি কিন্তু একেবারেই আলাদা। সাইলেজ তৈরি করার জন্য ভালো করে জমি চাষ করে নিতে হবে। জমি চাষ করার পর পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ করতে হবে এবং ভালো মানের বীজ সংগ্রহ করে ভুট্টা চাষ করতে হবে। যদি আপনারা বীজ ভালো মানের সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু সাইলেজ তৈরি করে আপনারা লাভবান হতে পারবেন না। এর কারণ হচ্ছে ভুট্টা বীজ যদি খারাপ থাকে, ভুট্টা বীজের কোয়ালিটি যদি খারাপ থাকে তাহলে কিন্তু সাইলেজের পরিমাণ অনেকটাই কম হবে। যদি আপনারা ভালো মানের বীজ সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু বেশি পরিমাণে সাইলেজ আপনারা তৈরি করতে পারবেন। মনে করুন আপনারা যখন ভুট্টা চাষ করবেন তখন লাইন করে ভুট্টা বীজ লাগাতে হবে। এই একটা লাইন এবং এই একটা লাইন, একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব আঠারো ইঞ্চি রাখতে হবে। যদি আপনারা আঠারো ইঞ্চের কম রাখেন তাহলে কিন্তু আপনার ভুট্টার কোয়ালিটি খারাপ হবে, ভুট্টা গাছ বড় হতে পারবে না। সাইলেজ তৈরি করার জন্য ভুট্টা গাছ যত বড় হবে তত কিন্তু আপনাদের সাইলেজের পরিমাণ বেশি হবে। এর জন্য লাইনের দূরত্ব দেড় ফিট রাখার চেষ্টা করবেন। যদি দেড় ফিট রাখতে পারেন তাহলে আপনার ভুট্টার গাছের কোয়ালিটি খুব ভালো তৈরি হবে। এবং বীজের দূরত্ব একটা থেকে আরেকটার দূরত্ব কত ইঞ্চি রাখতে হবে। মনে করুন এই জায়গায় একটা বীজ বসিয়েছেন, এবং এটার থেকে দূরত্ব মোটামুটি চোদ্দো ইঞ্চি রাখতে হবে। যদি আপনারা ভুট্টা বীজের দূরত্ব চোদ্দো ইঞ্চি রাখেন এবং লাইনের দূরত্ব আঠারো ইঞ্চি রাখেন তাহলে কিন্তু ডিস্টেন্সটা অনেকটাই বেশি হবে এবং ভুট্টা গাছটা এখানে উঠে যাবে এবং গাছটা মোটা হতে পারবে। যদি ভুট্টা গাছটা মোটা হয় তাহলে কিন্তু সাইলেজের পরিমাণটা বেশি হবে। এর জন্য সবসময় চেষ্টা রাখতে হবে ভুট্টা বীজ যেন পাতলা করে লাগানো হয়। যত পাতলা করে লাগাতে পারবেন তত কিন্তু ভুট্টার সাইজের কোয়ালিটি অনেকটাই ভালো হবে। যখন আপনারা সাইলেজ তৈরি করবেন, সাইলেজ তৈরি করার আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। সেই বিষয়টি হলো, যেদিন আপনারা ভুট্টা চাষ করবেন সেই দিন থেকে হিসেব করে নব্বই দিন অথবা একশো দিন এর মধ্যে কিন্তু ভুট্টা গাছ কাটিং করতে হবে। যদি এর আগে ভুট্টা গাছ কাটিং করেন তাহলে কিন্তু ভুট্টার সাইলেজের কোয়ালিটি ভালো হবে না। এর কারণ হচ্ছে যখন ভুট্টার দানাতে দুধ চলে আসবে, হালকা একটু শক্ত হবে, তখন আপনাকে ভুট্টা গাছটি কাটতে হবে। যদি অতিরিক্ত নরম থাকে তাহলেও ভুট্টার কোয়ালিটি ভালো হবে না। যদি অতিরিক্ত শক্ত হয়ে যায় তাহলেও কিন্তু ভুট্টার সাইলেজের কোয়ালিটি ভালো হবে না। এই বিষয়টা আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। মনে রাখবেন, যেদিন আপনারা ভুট্টা চাষ করবেন সেই দিন থেকে হিসাব করে নব্বই দিন অথবা একশো দিন ভুট্টা গাছের বয়স হতে হবে, তারপরেই ভুট্টা গাছ কাটিং করতে হবে। এবং এর মধ্যে যে করণীয়গুলো, যেমন আগাছা পরিষ্কার করতে হবে, বিভিন্ন সময়ে জল দিতে হবে, চাপান দিতে হবে, এই সমস্ত কাজগুলো আপনাদেরকে নিয়মিত করে নিতে হবে। তারপরেই আপনাকে ভুট্টা গাছটি সাইলেজের জন্য কাটিং করতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে, ভুট্টা চাষ আমরা করে নিলাম, ভুট্টার সাইলেজ তৈরি করার জন্য আমাদেরকে কি কি সামগ্রীর প্রয়োজন পড়বে? প্রথমে আমাদেরকে ভালো মানের একটি মেশিন সংগ্রহ করতে হবে। বর্তমানে আপনারা ছাগল পালন করেন এবং প্রত্যেকের বাড়িতে কম বেশি একটা মেশিন থাকে। যে মেশিন আপনার কাছে রয়েছে সেই মেশিন দিয়ে আপনি সাইলেজ তৈরি করতে পারবেন। যদি আপনার কাছে মেশিন না থাকে তাহলে আপনি ভালো মানের একটি মেশিন সংগ্রহ করে নেবেন। মেশিনটার দরকার হচ্ছে যখন আপনি সাইলেজ তৈরি করবেন, চাপ কাটার মেশিনে কিন্তু ভুট্টা গাছগুলোকে কাটিং করতে হবে। যদি আপনি চাপ কাটার মেশিনে ভুট্টা গাছ কাটিং করতে না পারেন তাহলে কিন্তু সাইলেজের কোয়ালিটি আপনার ভালো হবে না। এর জন্য ভালো মানের মেশিন আপনাদের প্রয়োজন পড়বে এবং ভালো মানের প্লাস্টিক প্যাকেট প্রয়োজন পড়বে। যদি পারেন প্লাস্টিকের ড্রাম সংগ্রহ করতে তাহলে সবথেকে বেশি ভালো হবে। এবং ড্রামে যত টাইট করে আপনারা সাইলেজ প্যাকিং করবেন সাইলেজের কোয়ালিটি কিন্তু আপনাদের তত বেটার দেখা যাবে। যদি সাইলেজের কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু ছাগল ভালো করে খেতে চাইবে না। এর জন্য সবসময় চেষ্টা করতে হবে যখন আপনারা সাইলেজ তৈরি করবেন সাইলেজের কোয়ালিটি যেন ভালো তৈরি হয়। যখন আপনি সাইলেজ তৈরি করবেন, চাপ কাটার মেশিনে কাটবেন এবং ড্রামে অথবা প্লাস্টিক ব্যাগে প্যাকিং করবেন, প্যাকিং করার সময় সাইলেজ কালচার মিশ্রণ করতে হবে। এবং সাইলেজ কালচার আপনারা কত পরিমাণে মিশ্রণ করবেন, একশো কেজি সাইলেজে দশ গ্রাম সাইলেজ কালচার মিশ্রণ করতে হবে। মিশ্রণ করবেন কিভাবে? যখন ব্যাগে অথবা ড্রামে প্যাকিং করবেন, যখন অর্ধেক প্যাকিং হয়ে যাবে তখন কিন্তু আপনারা সাইলেজ কালচার পাউডার ফর্মে ব্যবহার করবেন। মনে করুন এটা আপনাদের ড্রাম, এটা আপনাদের ড্রাম, ড্রামে অর্ধেক সাইলেজ প্যাকিং হয়ে গেছে, অর্ধেক সাইলেজ প্যাকিং হয়ে গেল এবং এখানে আপনাদেরকে প্রয়োগ করতে হবে সাইলেজ কালচার। এখানে আপনাদেরকে সাইলেজ কালচার প্রয়োগ করতে হবে এবং সাইলেজ কালচার প্রয়োগ করার পর বাকি অংশটুকু সাইলেজ দিয়ে ভর্তি করে রাখতে হবে একদম এয়ার টাইট করে। এবং এয়ার টাইট করে রাখার পর আপনি কতদিন পর সাইলেজটি ব্যবহার করতে পারবেন? যখন আপনি প্যাকিং করে রাখলেন সঙ্গে সঙ্গে ডেট ড্রামের উপর অথবা ব্যাগের উপর লিখে রাখতে হবে। যেদিন আপনারা প্যাকিং করবেন সেই দিন থেকে চল্লিশ দিন হিসাব করবেন, চল্লিশ দিন পর খুলে আপনারা সাইলেজটা ব্যবহার করতে পারবেন। যদি চল্লিশ দিনের আগে খুলে সাইলেজটা ব্যবহার করেন তাহলে কিন্তু সাইলেজটির গুণগত মান তৈরি হবে না, ছাগল ভালো করে খেতে চাবে না। যদি আপনারা চল্লিশ দিনের বেশি রাখতে পারেন তাহলেও কোনো অসুবিধাই নেই, বরঞ্চ আপনার সাইলেজের কোয়ালিটি বেটার দেখতে পাওয়া যাবে। এবং প্যাকিং করার দিন থেকে হিসাব করে দুই বছর অবধি আপনারা প্যাকিংয়ের ভেতরে রাখতে পারবেন, কোনো অসুবিধা দেখা যাবে না। যখন দুই বছর পার হয়ে যাবে তখন কিন্তু একটু সমস্যা হবে, সাইলেজগুলোর কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। এর জন্য চেষ্টা করতে হবে যখন আপনারা সাইলেজ তৈরি করবেন, সাইলেজ তৈরি করার পর যেন দু বছরের মধ্যে আপনার সাইলেজ শেষ হয়, সেইভাবে আপনাদেরকে সাইলেজটি তৈরি করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে সাইলেজ কালচার আপনারা কত পরিমাণে মিক্স করবেন? একশো কেজি সাইলেজে আপনাদের ড্রামে একশো কেজি সাইলেজ এবং এখানে কালচার মিক্স মিশ্রণ করতে হবে দশ গ্রাম। সাইলেজ কালচার বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের কাছেও পাওয়া যায়, যোগাযোগ করলে আপনারা সাইলেজ কালচার পেয়ে যাবেন। তো সাইলেজ কালচার আপনাদেরকে একশো কেজি সাইলেজে দশ গ্রাম কালচার মিশ্রণ করতে হবে। যদি আপনারা দশ গ্রামের থেকে একটু বেশি পরিমাণ মিক্স করেন তাহলে কোনো অসুবিধা নেই, বারো গ্রাম, তেরো গ্রাম, চোদ্দো গ্রাম অথবা পনেরো গ্রামও মিক্স করতে পারেন। যদি দশ গ্রামের থেকে কম মিশ্রণ করেন তাহলে কিন্তু সাইলেজের কোয়ালিটি ভালো হবে না, ছাগল ভালো করে খেতে চাবে না। এর জন্য কম কখনো প্রয়োগ করবেন না, একটু বেশি প্রয়োগ করবেন, তাহলে কোনো অসুবিধা দেখা যাবে না। ছাগলের ফার্মে কম খরচে খাবার তৈরি করে যদি আপনি লাভবান হতে চান তাহলে আপনাকে শিখতে হবে খাবার তৈরি করা, সাইলেজ তৈরি করা, ঘাস দিয়ে কীভাবে খাবার তৈরি করতে হয়, দানা খাবার কীভাবে তৈরি করতে হয়, এই সব বিষয়গুলো আপনাদেরকে ভালো করে জানতে হবে। যদি আপনারা সমস্ত বিষয়গুলো ভালো করে জানতে পারেন তাহলে কিন্তু আপনার ফার্মে আপনি অল্প খরচে খাবার তৈরি করে লাভবান হতে পারবেন। বিশেষ করে সাইলেজ তৈরি করাটা শেখা সবার পক্ষে খুব জরুরি। বর্তমানে বাজারে যে হারে খাবারের মূল্য বৃদ্ধি হচ্ছে, এত মূল্য দিয়ে খাবার সংগ্রহ করে ফার্মিং করে কখনো সফলতা পাওয়া সম্ভব নয়। যদি আপনি বাজার থেকে সাইলেজ সংগ্রহ করেন, কোনো ফার্ম থেকে সাইলেজ সংগ্রহ করেন, তাহলে আপনাকে এক কিলোর প্রতি চোদ্দো থেকে পনেরো টাকা খরচা করতে হবে। আর যদি আপনি সাইলেজ নিজেই তৈরি করতে পারেন তাহলে সম্পূর্ণ হিসেব করে দেখবেন আপনার এক কেজি সাইলেজে সাত থেকে আট টাকা খরচা হবে, এর থেকে বেশি খরচা হবে না। কিন্তু সঠিক পদ্ধতিতে সঠিক ফর্মুলায় আপনাদেরকে চাষ করতে হবে এবং সঠিক ফর্মুলায় ভুট্টা দিয়ে সাইলেজ তৈরি করতে হবে। যদি আপনি সঠিক পদ্ধতিতে সাইলেজ তৈরি করতে না পারেন তাহলে আপনার সাইলেজের কোয়ালিটি খারাপ হবে, ছাগল ভালো করে খেতে চাইবে না, আপনার লস চলে আসবে। এর জন্য সাইলেজ তৈরি করার আগে সাইলেজ তৈরি করা সম্পর্কে ভালো করে শিখুন। যদি আপনাদের সাইলেজ তৈরি করতে কোনো রকমের অসুবিধা হয় তাহলে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন, যথেষ্ট আমি হেল্প করার চেষ্টা করব। কীভাবে সাইলেজ তৈরি করতে হয়, ভুট্টা চাষ কীভাবে করতে হয় বিস্তারিত জানতে পারবেন। কিন্তু আপনাদেরকে আমার সঙ্গে যোগাযোগ রাখতে হবে। যখন আপনি সাইলেজ তৈরি করবেন, সাইলেজ তৈরি করার আগে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে শিখিয়ে দেব কীভাবে আপনি সাইলেজ তৈরি করবেন এবং কিভাবে সাইলেজ তৈরি করলে আপনার সাইলেজ নষ্ট হবে না, ছাগল সম্পূর্ণ সাইলেজ খেয়ে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর শেষে আমি একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই। যখন আপনি সাইলেজ তৈরি করবেন, সাইলেজ তৈরি করার আগে কিন্তু ভুট্টা চাষ ভালো করে করবেন এবং যেভাবে আমি বললাম যদি এইভাবে ভুট্টা চাষ করতে পারেন তাহলে আমি আশা করি সাইলেজ তৈরি করে আপনার কখনো লস দেখা যাবে না। যদি আপনি ভালো করে ভুট্টা চাষ করে সাইলেজ তৈরি করেন তাহলে অল্প খরচে আপনি ফার্মিং করে লাভবান হতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।